Hello everyone, Al Iqra Study পয়েন্টে সকলকে welcome, শুভেচ্ছা। আজকে আমাদের ক্লাসের বিষয় হলো ভারতের সংবিধানের মৌলিক অধিকার সমূহ। অর্থাৎ ভারতের সংবিধানের মৌলিক অধিকার সমূহ হলো ছয়টি, যে সংবিধানের মধ্যে মৌলিক অধিকার সমূহ বিভিন্ন ধারার মধ্যে বর্ণনা আছে, যে ধারাগুলি এখানে লেখা আছে। নাম্বার ওয়ান, সাম্যের অধিকার, যেটি নাম্বার চোদ্দ থেকে আঠারো ধারা, এই ধারার মধ্যে বর্ণিত আছে। নাম্বার টু, স্বাধীনতার অধিকার, যেটি উনিশ নম্বর ধারা থেকে টোয়েন্টি টু অর্থাৎ বাইশ নম্বর ধারার মধ্যে বর্ণনা করা আছে। নাম্বার থ্রি, শোষণের বিরুদ্ধে অধিকার, নাম টোয়েন্টি থ্রি আর্টিকেল থেকে টোয়েন্টি ফোর আর্টিকেল অর্থাৎ তেইশ নম্বর ধারা থেকে চব্বিশ নম্বর ধারার মধ্যে বর্ণনা করা আছে। নাম্বার ফোর, ধার্মিক স্বাধীনতার অধিকার, যেটি টোয়েন্টি ফাইভ আর্টিকেল থেকে টোয়েন্টি এইট আর্টিকেল এর মধ্যে অর্থাৎ পঁচিশ নম্বর ধারা থেকে আঠাশ নম্বর ধারার মধ্যে বর্ণনা করা হয়েছে। নাম্বার ফাইভ, সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, যেটি টোয়েন্টি নাইন আর্টিকেল থেকে থার্টি আর্টিকেলের মধ্যে বর্ণনা করা আছে, অর্থাৎ উনত্রিশ নম্বর ধারা উনত্রিশ নম্বর ধারার মধ্যে বর্ণিত আছে। নাম্বার সিক্স, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যেটি থার্টি টু আর্টিকেল অর্থাৎ বত্রিশ নম্বর ধারার মধ্যে বর্ণনা করা আছে। আজকে আমি ভারতের সংবিধানের মৌলিক অধিকার নিয়ে আলোচনা করেছি। পরবর্তীতে আমি ভারতের সংবিধানের ধারা নিয়ে অনেক কিছু ক্লাস নিয়ে আসবো। Thank you.